দীঘা পৌঁছে হোটেলে চেক ইন করলাম। আর এই যে আমাদের রুম, একটুক্ষণ টিভি দেখে রেস্ট নিয়ে আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে গেলাম। এখানেই ছিল হোটেলের এই সুন্দর সুইমিং পুলটা। সবাই মিলে পুলে অনেকক্ষণ ধরে মজা করলাম। স্নান টান করে ফ্রেশ হয়ে আমরা লাঞ্চ করতে চলে গেলাম। হোটেলের রেস্টুরেন্টে লাঞ্চ সেরে নিলাম। লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু পটলের একটা সবজি, আলুর ঝুরি ভাজা, স্যালাড, মাছ আর চিকেন। এরপর একটু সন্ধে হতেই বাইরের দিকে ঘুরতে বেরিয়েছিলাম। হোটেলের সামনেই বেশ সুন্দর এই পার্কের মতো জায়গাটা ছিল। আরে দাঁড়াও দাঁড়াও, হোটেলের ডিটেলস তো তোমাদের দেওয়াই হয়নি। তো নিউ দীঘাতে আমরা হোটেল জিসি ইন্টারন্যাশনালে ছিলাম, আর এটাই হলো বাইরে থেকে এর লুক। সকাল থেকে সন্ধে হয়ে রাত হতে চলল, তাও এখনও দীঘায় এসে সমুদ্র দেখতে যাওয়াই হয়নি। তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম সমুদ্র দর্শনে। হোটেল থেকে 1 কিলোমিটারের মধ্যেই রয়েছে সি বিচ। ঝাউবনের পাশে পাশে আলো আঁধারির এই রাস্তা ধরে আমরা সমুদ্র সৈকতে পৌঁছে গেলাম। সন্ধে হয়ে গেছিল, তাই লাইট অনেকটাই কমে এসেছে। তাও দূর থেকেই সমুদ্রের সৌন্দর্য বেশ ভালোভাবে বোঝা যাচ্ছে। সি বিচের ধারে প্রচুর লোকজনের ভিড়, আর তার সাথে রয়েছে সমুদ্রের জলের উত্তাল শব্দ। প্রচুর জোরে বাতাসও বইছে। এখানেই বসে কিন্তু অনেকটা সময় বেশ ভালোভাবে কাটানো যায়। সমুদ্র সাইডে কিছুক্ষণ ঘুরে আমরা একটু লোকাল মার্কেট ঘুরে দেখছিলাম। বিভিন্ন ধরনের মাদুর, দোলনা, বেতের ডালি, জুয়েলারি সহ অনেক ইউনিক জিনিসই কিন্তু এখান থেকে পারচেজ করতে পারবে। তো অল্প কিছুক্ষণ ঘোরাঘুরি কেনাকাটি করার পর সবাই মিলে এখানে চিংড়ি ফ্রাই খাচ্ছিল। দীঘায় এসে মাছ, চিংড়ি, কাঁকড়ার মধ্যে তোমরা কোন আইটেমটা বেশি ট্রাই করেছো সেটা কমেন্টে জানিও। তো এসব করেই আমরা হোটেলে ব্যাক করে গেলাম। টাটা।